আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোন, তোমাদের আমি Mathematical physics পড়াচ্ছিলাম। এই ধারাবাহিকতায় আমরা যে অঙ্কগুলো করছিলাম কচি-রিমেন সংক্রান্ত, এবারে অঙ্কটা রয়েছে কচি-রিমেন সমীকরণ ব্যবহার করে দেখাও যে F Z equal to Z cube একটি হচ্ছে বিশ্লেষিক অপেক্ষক। এখন ধরে নেই বা দেওয়া আছে এফ জেড ইকুয়াল টু হচ্ছে জেড কিউব, এবং আমরা জানি যে এফ অফ জেড ফাংশনকে প্রকাশ করা হয় you plus I V, অর্থাৎ দুটোই যেহেতু আমরা একই ধরছি, একটা সমান আমরা আরেকটা লিখতে পারি, এবং জেড ইকুয়াল টু আমরা জানি এক্স প্লাস I Y, এটা হচ্ছে জটিল সংখ্যার সংজ্ঞা। তাহলে দুটোই যেহেতু সমান, U plus I V equal to X plus I Y whole cube, তাহলে U plus I V X plus I Y whole cube, আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি। এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube plus 3a square B plus 3a b square plus b cube. দেখো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করছি, A cube plus 3a square b I Y plus 3a b square plus I cube বা X cube 3x square I Y, এখানে I square আমরা জানি যে I square equal to হচ্ছে -1, তাহলে 3xy square. একইভাবে এখানে তিনটা I cube কত হচ্ছে I into I square minus minus I হচ্ছে, তাহলে হচ্ছে ওয়াই কিউব। এখন আমরা বাস্তব এবং কাল্পনিক অংশগুলো পৃথক করব। এখানে আমরা মাইনাস I দিই, তাহলে দেখো এক্স কিউব এবং যার সাথে আমাদের কোনো আই নেই তাদেরকে পৃথক করে নেব। এক্স কিউব এবং minus 3x y square, X cube minus 3x y square plus I, একইভাবে 3x square y minus y cube, অর্থাৎ এখন বাস্তব এবং কাল্পনিক অংশ আমরা পৃথক করে পাই। তাহলে দেখো you equal to হলো X cube minus 3x square y, এবং এখানে আমরা লিখতে পারি যে ভি ইকুয়াল টু হচ্ছে 3x square y minus y cube. তাহলে দেখো প্রথমে আমরা ডেল you ভাগ ডেল এক্স বের করবো, ডেল you ভাগ ডেল এক্স, তাহলে এটা যদি আমরা ডেরিভেটিভ করি, দেখো এক্স কিউবের ডেরিভেটিভ হচ্ছে ডেল ভাগ ডেল এক্স, এখানে এই সূত্র অ্যাপ্লাই করছে n x n minus 1, যদি x to the power n এর আমরা ডেরিভেটিভ করি তাহলে দেখো 3x square, এখানে এক্স এর ডেরিভেটিভ করলে শুধু 1 হয়, তার মাইনাস 3y square. একইভাবে এখানে ডেল you ভাগ ডেল ওয়াই, ওয়াই সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি তাহলে এটা হচ্ছে 0, এখানে আমাদের ওয়াই রয়েছে 2 সামনে যাবে 6xy, একইভাবে এখান থেকে আমরা যদি ডেল ভি ভাগ ডেল এক্স বের করি, ডেল এক্সের সাথে যদি এটা ডেরিভেটিভ করি, শুধু এখানে এক্স রয়েছে, 2 সামনে আসবে 6xy, এবং ডেল ভি ভাগ ডেল ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করি, শুধু এই যে এখানে ওয়াই ওয়ান হচ্ছে 3x square minus 3y square. তাহলে দেখা যাচ্ছে আমাদের এটার সাথে এটার মিল রয়েছে, এটার সাথে এটার মিল রয়েছে, অর্থাৎ আমরা জানি দেখো ডেল you ভাগ del x equal to del V ভাগ ডেল ওয়াই, একইভাবে ডেল ভি ভাগ del x equal to minus del u ভাগ ডেল ওয়াই, অর্থাৎ কোচি রিমান সমীকরণগুলো মেনে চলল। তাহলে দেখো এগুলোই হলো আমাদের কোচি রিমান সমীকরণ। সুতরাং f z equal to z cube এর বাস্তব এবং অবাস্তব অংশ কোচি রিমান সমীকরণ মেনে চলে এবং কোনো অপেক্ষক কোচি রিমান মেনে চলে অপেক্ষকটি বিশ্লেষিক হবে। এখন দেখো আমরা সেম নিয়মের আরেকটা অঙ্ক করব, এটাও খুবই তোমাদের গুরুত্বপূর্ণ, যে প্রমাণ করো যে f z equal to e to the power z square Cauchy Riemann সমীকরণ সিদ্ধ করে। পরে যে দুটো অঙ্ক আমরা ইতিপূর্বেই করে ফেলেছি, তাহলে দেখো সেম নিয়মই আমরা করব। এখানে দেওয়া আছে আমাদের, দেওয়া আছে f z equal to e to the power e z square. এখন আমরা জানি যে z equal to x plus I y, তাহলে f of z equal to হচ্ছে you plus I V. যেহেতু আমাদের এটা এবং এটা পরস্পর সমান, তাহলে আমরা লিখতে পারি u plus I v equal to e to the power x plus I y square. এখন এটাকে আমরা করে নিই, a plus b whole square equal to আমরা জানি a square plus b square plus 2xy। এখানে আমাদের যেহেতু আই রয়েছে, I square equal to আমরা জানি -1। দেখো এখানে এক্স স্কোয়ার যদি আমরা করে নিই, দেখো a square plus 2a এবং এই দুটো হচ্ছে আমাদের বি প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এখানে ছিল I Y square, এটা হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার। এখন দেখো e x square minus y square e 2xi। এখন দেখো আমরা জানি e to the power I theta equal to e to the power I theta equal to হচ্ছে cos theta plus I sine theta, cos theta plus I sine theta. দেখো e to the power I theta এর মতোই হয়ে গেছে এখানে। এখানে e to the power I থিটাকে I theta করি যদি, এই 2xyটাই হচ্ছে আমাদের থিটা। তাহলে দেখো সেমভাবে আমরা সূত্রটা করে নিয়েছি, e to the power x square minus y square cos 2xy plus I sine 2xy। এখন আমরা বাস্তব এবং কাল্পনিক অংশ পৃথক করব।
দেখো এখানে বাস্তব অংশ কোনটা, u plus x square minus y square cos 2xy, এবং কাল্পনিক অংশ হচ্ছে v equal to e to the power x square minus y square plus I sine 2xy। এখন দেখো প্রথমে আমরা ইউ নিয়ে কাজ করব, অর্থাৎ আমরা এখানে কোচ রিমেন সমীকরণগুলো শর্ত মানে কি না সেটা দেখব। তাহলে you equal to আমরা পেয়েছি e to the power x square minus y square cos 2xy, এবং ভি ইকুয়াল টু আমরা পেয়েছি v equal to x square minus y square sine 2xy। তাহলে এটার আমরা ডেরিভেটিভ করি। তাহলে দেখো আমরা ধারাবাহিকভাবে যাব। প্রথমে আমরা ডেল you ভাগ ডেল এক্স বের করবো, তারপর ডেল you ভাগ ডেল ওয়াই, তারপর ডেল ভি ভাগ ডেল এক্স, তারপর ডেল ভি ভাগ ডেল ওয়াই। প্রথমে আমাদের ইউ এর যেটা আমরা বাস্তব অংশ সমীকৃত পেয়েছি u equal to e to the power x square minus y square cos 2xy। তাহলে এটাকে আমরা ডেরিভেটিভ করব। ডেল you ভাগ del x equal to del ভাগ ডেল এক্স, এখানে ইউ এর মানটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে ধরবো আমরা ইউ, এটা হচ্ছে আমাদের ইউ, এটা হচ্ছে ভি। তাহলে দেখো ডেল you ভাগ del x, x square minus y square, আর এটা হচ্ছে দেখো এটাকে আমরা প্রথমে ডেরিভেটিভ করছি ডেল you ভাগ del x, x square minus y square, এবং cos 2xy কে অপরিবর্তিত রাখছি বা স্থির রাখছি cos 2xy। এবার cos 2xy কে ডেরিভেটিভ করছি এবং এটাকে স্থির রেখেছি। তাহলে দেখো এটাকে আমরা যদি ডেরিভেটিভ করি তাহলে আমরা জানি যে e to the power x এর যদি ডেরিভেটিভ করি d by d x, আমরা জানি e to the power x এর ডেরিভেটিভ করলে হয় e to the power x। এখন পুরোটাই হচ্ছে আমাদের এটা একটা e to the power x ধরে নেই। তাহলে e to the power x এর ডেরিভেটিভ করলে e to the power x, e to the power x square minus y square। আবার এই এক্স স্কোয়ারের যদি ডেরিভেটিভ করছি, যেহেতু এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করছি তাহলে হলো 2x cos 2xy। একইভাবে এবার যদি এটা আমরা সামনে নেই, এটাকে যেহেতু আমরা অপরিবর্তিত করছি e to the power x square minus y square, দেখো cos 2xy, cos x এর ডেরিভেটিভ করলে হয় আমরা জানি মাইনাস sin x, তাহলে মাইনাস sin 2xy, এবং আমার এই যে x এর ডেরিভেটিভ করলে হবে আমাদের মাইনাস ty। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি 2x e to the power x square minus y square cos 2xy minus 2y e to the power x square sin 2xy, এটা আমাদের ইউ বের হলো। এখন দেখো আমরা ডেল you ভাগ ডেল ওয়াই বের করব। এখানে you equal to রয়েছে e to the power x square minus y square cos 2xy, বা ডেল you ভাগ del y equal to e to the power x square minus y square। এখানে E to the power x করলে e to the power x, এখানে আবার ওয়াই সাপেক্ষে যেহেতু ডেরিভেটিভ করছি মাইনাস থ্রি ওয়াই, এটা স্থির থাকলেও cos two x y plus e to the power x square minus y square, এই cos two x y derivative করলে হচ্ছে মাইনাস সাইন টু এক্স Y, যেহেতু ওয়াই সাপেক্ষে ডেরিভেটিভ করছি ওয়াই করলেও হয় ওয়ান, শুধু থাকে আমাদের টু এক্স। তাহলে দেখো minus two y e to the power x square minus y square cos two x y two x e to the power x square minus y square sine two x y. বা আমরা এটাকে সামনে নিয়ে আসবো এবং এটাকে পিছনে নিয়ে যাব। দেখো এখানে আমাদের minus sine two x y ছিল, তাহলে এই মাইনাস এখানে তাহলে দেখো এই মাইনাস হচ্ছে এখানে, এটাকে আমরা সামনে নিয়ে এসেছি minus two x e to the power x square minus sine two x y, তারপর এটা two y e to the power x square minus y square cos two x y. তাহলে এরপর আমরা যাব যে ধারাবাহিকতা অবলম্বন করছি, ডেল ভি ভাগ ডেল এক্স বের করব, তারপর ডেল ভি ভাগ ডেল ওয়াই। তাহলে দেখো এখানে v equal to e to the power x square minus y square sine two x y, এটাকে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলে ই টু the power x এর ডেরিভেটিভ করলে হচ্ছে e to the power x, এখানে এক্স স্কোয়ার ডেরিভেটিভ করলে হচ্ছে two x sine two x y plus e to the power x অপরিবর্তিত রাখলাম, সাইন এক্স এর ডেরিভেটিভ করলে হচ্ছে কস এক্স এবং এখানে টু এক্স ওয়াই ডেরিভেটিভ করলে হচ্ছে টু ওয়াই, যেহেতু আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করছি এক্স ইকুয়াল টু ওয়ান। তাহলে দেখো two x e to the power x square minus y square sine two x y plus two y e to the power x square minus y cos two x y. একইভাবে আমরা ডেল ভি ভাগ ডেল ওয়াই যদি বের করি, দেখো ডেল ভি ভাগ ডেল ওয়াই, এখানে ভিটা ছিল আমাদের ওয়াই সাপেক্ষে যদি ডেরিভেটিভ করি, দেখো ই টু the power x এর ডেরিভেটিভ করলে হচ্ছে e to the power x, এখানে মাইনাস ওয়াই স্কোয়ার ডেরিভেটিভ করলে হচ্ছে two y sine two x y plus, এবার ই টু the power x যদি অপরিবর্তিত রাখি সাইন টু ওয়াই এক্স এর ডেরিভেটিভ করলে হচ্ছে কস টু এক্স ওয়াই, এবং এখানে ওয়াই সাপেক্ষে যেহেতু ডেরিভেটিভ করছি শুধু থাকে আমাদের এখানে টু এক্স বা two x e to the power x square minus y square cos two x y minus two y x square minus y square. তাহলে উপরোক্ত সমীকরণগুলো থেকে দেখা যাচ্ছে যে ডেল you ভাগ ডেল এক্স, দেখো ডেল you ভাগ ডেল এক্স, এটা ছিল আমাদের ডেল you ভাগ ডেল এক্স, ডেল you ভাগ ডেল এক্স এর মান ছিল two x square minus y square cos two x y minus two y e to the power x square minus y square sine two x y. এর সাপেক্ষে ডেল ভি ভাগ ডেল ওয়াই, দেখো ডেল ভি ভাগ ডেল ওয়াই মিলে যাচ্ছে two x x square minus y square cos two x y minus two y e to the power x square minus y square, এখানে হচ্ছে সাইন টু এক্স ওয়াই।
অর্থাৎ মিলে যাচ্ছে। একইভাবে ডেল ভি ভাগ del x equal to minus del u ভাগ ডেল ওয়াই। সুতরাং এক্ষেত্রে কচির মান সমীকরণগুলো সিদ্ধ হয়, অতএব প্রদত্ত অপেক্ষকটি বিশ্লেষিক হবে। দেখো আমরা তিনটা অঙ্ক ছিল, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তিনটা অঙ্ক করেছি ইতিপূর্বে। প্রথমটা হচ্ছে প্রমাণ করো f z equal to e to the power z square, Cauchy Riemann সমীকরণগুলো সিদ্ধ করে। দ্বিতীয় সমীকরণটা হচ্ছে জেড ইনভার্স এবং তৃতীয়টা হচ্ছে f z equal to z cube. এই তিনটা অঙ্কের মধ্যে কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবে। ধন্যবাদ সবাইকে।